প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য একটি জোরালো সংবাদ আপডেট উঠে আসছে। কার্যত শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি প্রেস বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে নাটকীয় মোড়। অবশ্যই সবটা আমরা আলোচনার মধ্যে রাখছি, কোনো ধরনের ইন্ট্রো না দিয়ে এই ভিডিওতে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি অন স্ক্রিনে, দেখতে পাচ্ছি প্রেস বিজ্ঞপ্তি, তারিখ এগারো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে। তো প্রেস বিজ্ঞপ্তির যে মূল অংশ বা কন্টেন্ট কার্যত সেটি লক্ষ্য করুন যে মহামান্য সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি সংক্রান্ত মামলাটি বিচারাধীন থাকায় পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা অধিকার থেকে শ্রেণীভিত্তিক শূন্যপদের সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে না। ফলে পর্ষদও প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। সংশ্লিষ্ট দপ্তর থেকে শূন্যপদের সংখ্যা পাওয়া গেলেই কার্যত এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশিত হবে। উল্লেখ্য, টেট নিয়োগের একটি অন্যতম সূচক মাত্র। নিয়োগের মোট পাঁচটি সূচক রয়েছে, তার মধ্যে একটি সূচক হলো টেট। মোট পঞ্চাশ নম্বরের মধ্যে টেটের জন্য বরাদ্দ রয়েছে পাঁচ নম্বর। তো এই প্রেস বিজ্ঞপ্তি কার্যত সামনে এলো নাটকীয় মোড় শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়। এবং এই যে ওবিসি সার্টিফিকেট মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মূল মামলা কিন্তু এখনও পর্যন্ত বহাল রয়েছে এবং এর কিন্তু শুনানির দিনক্ষণও রয়েছে ফেব্রুয়ারিতে। কিন্তু নতুন একটি মামলা দায়ের হয়েছিল, সেটি কার্যত খারিজ হয়েছে। তো এই মামলার যে পুরনো মূল মামলা তার উপর অনেক কিছুই নির্ভর করছে, বুঝতেই পারছেন। প্রেস বিজ্ঞপ্তি এসেছে শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়। যেহেতু শ্রেণীভিত্তিক শূন্যপদ এর পরিসংখ্যানটা পাওয়া অত্যন্ত দরকার, সেটি পেলে নিয়োগ সংক্রান্ত নোটিফিকেশান আনতে আর সমস্যা থাকবে না। তো তার আগে এই প্রেস বিজ্ঞপ্তি সংক্রান্ত বার্তা উঠে আসলো। তো অত্যন্ত জরুরি এটি শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়, অবশ্যই কনসার্ন যারা রয়েছেন তারা কিন্তু খেয়াল করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেস বিজ্ঞপ্তি শিক্ষক নিয়োগ সংক্রান্ত। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।